আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো অডিও ভাইরাল, মামলা থেকে নাম বাদ দিতে ৫ লক্ষ টাকা ঘুষ দাবি পুলিশের এসআই এর। মামলা থেকে নাম বাদ দিতে সম্পূর্ণ কমপ্লিট করতে ৫ লক্ষ টাকার নিচে হবে না। আপনি জানেন ৪-৫টা দপ্তরে টাকা দিতে হবে, আমি তো একা নাম কাটতে পারবো না। নাম বাদ দিতে গেলে SP sir, circle sir, OC sir আমাকে ডাকতে পারে। ঈদের আগে আপাতত ১ লক্ষ টাকা দিন। একটি মারামারি মামলা থেকে বীর মুক্তিযোদ্ধা আমেরিকা প্রবাসী সন্তান রাসেল হোসাইনের নাম বাদ দিতে মোবাইল ফোনে এভাবেই ৫ লক্ষ টাকা ঘুষ দাবি করে গুরুদাসপুর থানার উপপরিদর্শক এসআই আবু জাফর মৃধা। মোবাইলে কথোপকথনের মাধ্যমে ঘুষ দাবির একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গাজার ৮২৮টি মসজিদ সম্পূর্ণ ধ্বংস, মসজিদে আজান বন্ধের নির্দেশ ইসরায়েলের। ইসরায়েলের মসজিদে মাইকে আজান দেওয়া বন্ধের নির্দেশ দিয়েছে দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। আজান দেওয়াকে শব্দদূষণ আখ্যায়িত করে পুলিশ প্রশাসনকে কড়া পদক্ষেপ নেয়ার নির্দেশ দিয়েছেন তিনি। আজ বার্তা সংস্থা আনাদুলু এজেন্সির প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, গাজায় ৮ দিনে ১০২ জন নিরীহ ক্ষুধার্ত ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিধ্বস্ত গাজায় বেড়েই চলেছে মৃত্যুর মিছিল। এবার সহিংসতা ঘটছে কিছুটা ভিন্ন উপায়ে। সহায়তার নামে জড়ো করে ফিলিস্তিনিদের উপর চালানো হচ্ছে এলোপাতাড়ি গুলি। খাদ্যের আশায় লাইনে দাঁড়ানো কিংবা একমুঠো আটা বা তেল সংগ্রহের চেষ্টায় সাধারণ মানবিক প্রয়াসে এখন লাশ হতে হচ্ছে ফিলিস্তিনিদের। এদিকে কার ফোনে আত্মসমর্পণ করলেন নরেন্দ্র মোদী, জানালেন রাহুল গান্ধী। রাজনীতিতে উত্তপ্ত ভারত, মঞ্চে রাহুল গান্ধী, চোখে আগুন, কণ্ঠে তীব্র অভিযোগ। বললেন, মাত্র একটি ফোনেই, হ্যাঁ মাত্র একটি ফোনেই নরেন্দ্র মোদী মাথা নিচু করে দিলেন পাকিস্তানের সামনে। তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের একটি ফোনেই ভীত হয়ে মাথা নত করেছেন নরেন্দ্র মোদী। তিনি প্রধানমন্ত্রী থাকার কোনো যোগ্যতাই তার ভিতরে নেই। জানাবো, ভারতের সংসদে বিশেষ অধিবেশন ডাকতে মোদীকে ১৬ দলের চিঠি। কাশ্মীরে পেহেলগামে হামলা এবং অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার জন্য সংসদের বিশেষ অধিবেশন ডাকতে ১৬টি বিরোধী দল একযোগে চিঠি দিল নরেন্দ্র মোদী সরকারকে। চিঠিতে বলা হয়েছে, বিরোধীদের মনে অনেক প্রশ্ন রয়েছে। সংসদের কক্ষে যেসব বিষয় সংসদ সদস্যরা উপস্থাপন করতে চান, খোলাখুলি আলোচনা করতে চান। আজ দিল্লিতে বৈঠকের পর ১৬ দলের নেতারা প্রধানমন্ত্রীকে ওই চিঠিটি পাঠিয়ে।
অডিও ভাইরাল, মামলা থেকে নাম বাদ দিতে ৫ লক্ষ টাকা ঘুষ দাবি পুলিশের এসআইয়ের। মামলা থেকে নাম বাদ দিতে সম্পূর্ণ কমপ্লিট করতে ৫ লক্ষ টাকার নিচে হবে না। আপনি জানেন ৪-৫টা দপ্তরে টাকা দিতে হবে, আমি তো একা নাম কাটতে পারবো না। নাম বাদ দিতে গেলে SP sir, circle sir, OC sir আমাকে ডাকতে পারে। ঈদের আগে আপাতত ১ লক্ষ টাকা দিন। একটি মারামারির মামলা থেকে বীর মুক্তিযোদ্ধা আমেরিকা প্রবাসী সন্তান রাসেল হোসাইনের নাম বাদ দিতে মোবাইল ফোনে এভাবেই ৫ লক্ষ টাকা ঘুষ দাবি করে গুরুদাসপুর থানার উপপরিদর্শক এসআই আবু জাফর মৃধা। মোবাইলে কথোপকথনের মাধ্যমে ঘুষ দাবির একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়া ওই অডিওতে কথোপকথনের এক পর্যায়ে পুলিশ সদস্য আবু জাফরকে আরও বলতে শোনা যায়, আসামির বাড়িতে পুলিশ যাবে না, আমি মামলার আয়ু কমিয়ে যাব না, মনে করলেও একবারও টাকা দিতে পারেন, কত টাকা দিতে পারবেন বলেন, বলেন না হলেই নাই। মামলা থেকে নাম বাদ দিতে গেলে আমি একা পারব না। বিষয়টি নিয়ে আজ দুপুরে নাটোর পুলিশ সুপারের কাছে একটি লিখিত অভিযোগ দিয়েছে পুলিশ সদস্যের সঙ্গে মোবাইলে কথা বলা গোলাম রাব্বি। গোলাম রাব্বি গুরুদাসপুর পৌর সদরের আনন্দনগর মহল্লার রবিউল করিমের ছেলে। ঘুষ দাবির ওই অডিও ক্লিপ গোলাম রাব্বির সঙ্গে সোমবার ২ জুন বিকাল এবং রাতে এসআই আবু জাফরকে দুই দফায় ৫ মিনিট কথা বলতে শোনা যায়। রাসেল হোসেন উপজেলার ধারাবারিষা ইউনিয়নের খাকরাদা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আলহাস রবিউল করিমের ছেলে। রাসেল দীর্ঘদিন ধরে আমেরিকায় থাকেন, তবে গুরুদাসপুর পৌর সদরের চাঁচকৈড় বাজারে রাস আবরান স্টাইল শপিং মল নামের একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তার ওই প্রতিষ্ঠানেই ম্যানেজার হিসেবে চাকরি করেন গোলাম রাব্বি। পুরনো কোন্দলের জেরে ইটভাটা ব্যবসায়ী ফরিদ মোল্লার ছেলে রুবেলকে মারধর করা হয়। এরপরই এই ঘটনা ঘটল। গাজার ৮২৮টি মসজিদ সম্পূর্ণ ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। মসজিদে আজান বন্ধের নির্দেশ ইসরায়েলের। ইসরায়েলের মসজিদের মাইকে আজান দেওয়া বন্ধের নির্দেশ দিয়েছে দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। আজান দেওয়াকে শব্দদূষণ আখ্যা দিয়েছে পুলিশ প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। আজ ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজে জানিয়েছে, সম্প্রতি এক উচ্চ পর্যায়ে বৈঠকে জেলা পুলিশ কমান্ডারদের উদ্দেশ্যে বেন গভির বলেছেন, আমি তোমাদের নিয়োগ দিয়েছি আর নীতি বাস্তবায়নের জন্য। এর আগে গত ২০২৪ সালের ডিসেম্বরে বেন গাভির ঘোষণা করেন, মসজিদগুলো আর মাইকে আজান দিতে পারবে না। ওই সময় থেকেই একটি বিতর্কিত নীতি চালু করা হয় দেশটিতে, যার আওতায় পুলিশ চাইলে মসজিদে প্রবেশ করে আজান সম্প্রচার ব্যাহত বা লাউডস্পিকারগুলো জব্দ করতে পারবে। বৈঠকে বেন গাভীর ক্ষোভ প্রকাশ করে বলেছেন, অনেক পুলিশ কর্মকর্তা তার নির্দেশনা যথাযথভাবে পালন করছেন না, এমনকি জরিমানা আরোপেরও গাফিলতি করছেন। তবে তিনি কেন্দ্রীয় জেলার পুলিশ কমান্ডারের প্রশংসা করেছেন। তিনি এ সময়ের মধ্যে মসজিদগুলোর বিরুদ্ধে ভারী জরিমানা আরোপের পদক্ষেপ নিয়েছেন। এদিকে কয়েকজন জেলা পুলিশ কর্মকর্তা সতর্ক করে বলেছেন, এই ধরনের চাপ প্রয়োগ আরব ও মিশ্র জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করতে পারে, এতে সংঘর্ষের আশঙ্কাও রয়েছে। বেন গাভিরের এই নির্দেশনার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই পদক্ষেপকে মুসলমানদের অনুভূতির প্রতি চরম অবমাননাকর এবং ধর্মীয় অধিকারের উপর প্রকাশ্যে আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন তারা। হামাস বলছে, ইসরায়েলি সরকার ও নিরাপত্তা বাহিনী ফিলিস্তিনিদের এবং ধর্মীয় স্থাপনাগুলোর বিরুদ্ধে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। এই ধরনের হামলা এবং দমনপীড়ন জনগণের ক্ষোভ বাড়াবে এবং নতুন করে উত্তেজনা সৃষ্টি করবে বলেও জানিয়েছে তারা। গাজায় ৮ দিনে ১০২ জন ক্ষুধার্তকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিধ্বস্ত গাজায় বেড়েই চলেছে মৃত্যুর মিছিল। এবার সহিংসতা ঘটছে কিছু ভিন্ন উপায়ে। সহায়তার নামে জড়ো করে ফিলিস্তিনিদের উপর চালানো হচ্ছে এলোপাতাড়ি গুলি। খাদ্যের আশায় লাইনে দাঁড়ানো কিংবা একমুঠো আটা বা তেল সংগ্রহের চেষ্টা, সাধারণ মানবিক প্রয়াসেই এখন লাশ হতে হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। আজ ৮ দিনে মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF এর ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছে কমপক্ষে ১০২ জন নিরীহ ক্ষুধার্ত ফিলিস্তিনি, আহত হয়েছে আরও শতাধিক। গাজার মিডিয়া অফিস এই ঘটনাকে একটি ইচ্ছাকৃত গণহত্যা হিসেবে বর্ণনা করেছে। এছাড়াও এটিকে একটি পরিকল্পিত মৃত্যুফাঁদ বলেও বর্ণনা করেছে জাতিসংঘ। আল জাজিরা মিডল ইস্ট প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার গাজার দক্ষিণাঞ্চলে রাফার এক ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলিতে ২৭ ফিলিস্তিনি নিহত হয়েছে। এই হামলায় আহত হয়েছে আরও ৯০ জনের বেশি। ২৭ মে GHF এর ত্রাণ বিতরণ শুরু হওয়ার পর থেকে নিহতের সংখ্যা দাঁড়ালো ১০২ জনে, আহত হয়েছে আরও ৪৯০ জন নিরীহ ফিলিস্তিনি। এদিকে রাফার ত্রাণ কেন্দ্রে রোববার হামলার ঘটনায় স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তবে বরাবরই এসব হামলার অভিযোগ অস্বীকার করে আসছে দখলদার ইসরায়েলি বাহিনী। তারা বলছে, আমরা এই ধরনের কোনো হামলা চালাইনি। তবে নিরীহ ফিলিস্তিনিদেরকে প্রত্যেক দিনই গাজায় হত্যা করা হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীর দ্বারা। কার ফোনে আত্মসমর্পণ করেন মোদি, জানালেন রাহুল গান্ধী। ভারতের রাজনীতি উত্তপ্ত মঞ্চে রাহুল গান্ধী চোখে আগুন, কণ্ঠে তীব্র অভিযোগ, বললেন মাত্র একটি ফোনে, হ্যাঁ মাত্র একটি ফোনেই প্রধানমন্ত্রী মোদি মাথা নিচু করে নিলেন পাকিস্তানের সামনে। আজ ভোপালে কংগ্রেসের এক জনসভায় বক্তৃতা দিতে গিয়ে রাহুল গান্ধী যেমন হুঙ্কার দিয়েছেন, ট্রাম্পের ফোন এলো আর মোদি সঙ্গে সঙ্গে আত্মসমর্পণ করলেন, এটা ইতিহাসে লেখা থাকবে। বিজেপি RSS চরিত্রই এরকম, চাপ দেখলেই হাঁটু গেড়ে বসে পড়ে, খবর the economic টাইমসের। রাহুল গান্ধীর এই তোপ এলো এমন এক সময় যখন ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক ভয়াবহ উত্তেজনা ছড়ায়। 7 মে ভারত পাকিস্তানে মিসাইল হামলা চালিয়েছে। এর জবাবে পাকিস্তানও পাল্টা আক্রমণে নামে। একে একে ভারতের 5টি যুদ্ধ বিমান গুঁড়িয়ে দেয় ইসলামাবাদ। উত্তেজনার পারদ চড়তেই থাকে, কিন্তু হঠাৎ করে 11 মে দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়ে যায়। এই নাটকীয় মোড় নিয়েই রাহুলের দাবি, ট্রাম্পের ফোনে মোদি মাথা নিচু করে বসেছেন। তবে এখানেই থেমে থাকেননি কংগ্রেসের এই নেতা, ইতিহাস টেনে আনলেন তিনি। তিনি বলেন, 1971 সালে বাংলাদেশ যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র সপ্তম নৌবহর পাঠিয়েছিল রণতরী, অস্ত্র সব নিয়ে। তবুও ইন্দিরা গান্ধী ভয় পাননি, তিনি মাথা নত করেননি। তিনি বলেছিলেন, আমি যা চাই তাই করব। এটা ছিল কংগ্রেসের সাহস। তিনি আরও বলেছেন, বিজেপি RSS এর অভ্যাসে আত্মসমর্পণ করা, তারা স্বাধীনতার সময় থেকেই আত্মসমর্পণের চিঠি লিখে আসছে। আর কংগ্রেস কংগ্রেস কখনোই মাথা নিচু করে না। মহাত্মা গান্ধী, নেহেরু, বল্লভভাই প্যাটেল তারা লড়াই করেছে সুপার পাওয়ারদের বিরুদ্ধে। ভোপালের আকাশে তখন গর্জে উঠেছে রাহুলের কণ্ঠ, আর কংগ্রেসের কর্মীরা হাততালি ঝড় তুলছে। রাজনৈতিক মহলে এই ভাষণ নিয়ে শুরু হয়েছে তীব্র আলোচনা। কেউ বলছেন রাহুল এবার মোদীকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে, কেউ বলছে এ কেবল নাটকীয় শব্দের বৃষ্টি। তবে একথা বলাই যায়, ভারতের লোকসভা নির্বাচন ঘিরে রাজনীতির মঞ্চে এখন নরম নয়, পুরো ফিল্মি ঘরানার কড়াকড়ি খেলাই চলছে।